নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আজকে চলে এসেছি আমার একটা নতুন ভিডিওতে। আর এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম টয় ট্রেনের জার্নি তিনধরিয়া অবধি। আজ আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পরবর্তী স্টেশন। আর তিনধরিয়া ছেড়ে আমরা চলে এসেছি এবার গয়াবাড়ি স্টেশনে। আর আমাদের টয় ট্রেন এখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, তাই ভিডিওতে বেশি কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর ধীরে ধীরে ট্রেনটি ছেড়ে দিল পরবর্তী স্টেশনের জন্য। আর স্টেশনটা পেরিয়ে যতটা এগিয়ে যাচ্ছি মনে হচ্ছিল যারা প্রকৃতিকে একটু বেশি ভালোবাসেন তাদের জন্য তো এই জায়গাটা সত্যি অনেক স্পেশাল। আর ধীরে ধীরে যত স্টেশন পেরিয়ে আমরা এগিয়ে চলেছি, আর চারিদিক দেখে শুধু এটাই মনে হচ্ছে চারিদিকে অপূর্ব দৃশ্য, আর দেখে সত্যি মনটা অনেক ভালো হয়ে যাচ্ছে আমাদের। সবুজ পাহাড়, ঠান্ডা হাওয়া আর ট্রেনের ছন্দ, এই সব কিছুর মাঝখান দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। আর চারিদিকে তো অপূর্ব ভিউ, আপনারা প্রতিটা ভিডিওয় দেখে আসছেন বা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এবার আমরা ধীরে ধীরে ঢুকে পড়েছি কার্শিয়াং স্টেশনে। আর পাহাড়ের গায়ে গড়ে ওঠা এই স্টেশনটা সত্যি একটা আলাদা অনুভূতি দেয়। আর কার্শিয়াংকেই বলা হয় পাহাড়ের শহর। এখানকার আবহাওয়া সারা বছর বেশ মনোরমই থাকে। আর এই স্টেশনটা শুধু একটা স্টপেজ নয়, এটা টয় ট্রেনের জার্নির একটা খুব সুন্দর অংশ। স্টেশন থেকে নেমেই সত্যি চারিদিক চোখে পড়ার মতো। এখানে বহু পর্যটকও নেমেছে আর তারাও সত্যি চারিদিকে ভিউ উপভোগ করছে। আমরাও এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। আর ট্রেন থেকে নেমে চারপাশটা ভালো করে দেখেছি, ভিডিও আর ছবিও তুলেছি। টয় ট্রেনের শব্দ, পাহাড়ের নীরবতা, সব মিলিয়ে মুহূর্তটা সত্যি মনে রাখার মতো। এখন আমরা আবারও টয় ট্রেনে উঠবো এবং ধীরে ধীরে পরবর্তী স্টেশনের দিকে এগিয়ে যাব। সামনে আরও সুন্দর পাহাড়ি রাস্তার অসাধারণ ভিউ অপেক্ষা করছে। সামনে আমাদের এবার গন্তব্য হলো ঘুম স্টেশন। আর টয় ট্রেন ধীরে ধীরে পাহাড় বেয়ে উপরে উঠছে আর বিকেলের আলো আস্তে আস্তে নরম হয়ে আসছে আর চারপাশের ভিউ আরও শান্ত হয়ে যাচ্ছে। আর ঠিক এইভাবে আমরা সন্ধ্যের মুহূর্তে পৌঁছে গিয়েছি দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশন ঘুম স্টেশনে। চারপাশে পাহাড় ঘেরা, ঠান্ডা আবহাওয়া আর কুয়াশা মোড়া এই ঘুম স্টেশন সত্যি সবার কাছে একটা আলাদা আকর্ষণ তৈরি করে। আর এখানে দাঁড়িয়ে টয় ট্রেনটাকে দেখলে মনে হয় যেন পুরোনো দিনের একটা সুন্দর গল্পের মধ্যে আমরা চলে এসেছি। ছোট স্টেশন, চারপাশে পাহাড়ি সৌন্দর্য আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে ঘুম স্টেশন সবার কাছে যেন সত্যি খুব প্রিয় একটা জায়গা। আর আমরা তো এখানে পৌঁছাতে কিছুক্ষণ পরে দেখলাম লোডশেডিং হয়ে গেল এখানে। আবারও ধীরে ধীরে আমরা টয় ট্রেনে সবাই উঠে পড়েছি আর ট্রেনটা ধীরে ধীরে এবার ছেড়ে দিয়েছে।
এবার আমরা ধীরে ধীরে ঘুম স্টেশনকে পিছনে ফেলে চলে এসেছি বাতাসিয়া লুপের কাছাকাছি। এটাই বাতাসিয়া লুপ। আর রাতে বাতাসিয়া লুপটা দেখতে টয় ট্রেন থেকে সত্যি অসাধারণ লাগছিল। আর টয় ট্রেনের ভেতরেই আমরা বাতাসিয়া লুপকে ভীষণ ভালোভাবে উপভোগ করেছি। আর আমাদের ট্রেন অনেক লেটে পৌঁছানোর জন্য আমরা দিনের আলোতে বাতাসিয়া লুপটাকে দেখতে পাইনি। আর এই বাতাসিয়া লুপ ছেড়ে এবার আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব দার্জিলিং। আমরা অনেক রাতে নেমেছিলাম দার্জিলিং স্টেশনে, তাই আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ আমাদের হোটেল চেকিংয়ের উদ্দেশ্যে আমরা তাড়াতাড়ি দার্জিলিং স্টেশন থেকে বেরিয়ে পড়ি। আর এই হলো আমাদের হোটেলের রুম। এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা একটু দেখো সবাই। আর হোটেলের রুমটি সত্যি খুব সুন্দর ছিল। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পরের ভিডিওতে আমি অবশ্যই নিয়ে আসবো হোটেলের বিভিন্ন ডিটেলস নিয়ে। অবশ্যই সবাই আমার সাথে থেকো আর পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না সবার কেমন লাগলো ভিডিওটি। Tata, bye bye.